আচ্ছা, আমাদের পার্কে যা খুশি তাহা হয়ে যাক, আপনি কেন ধরতে হবে আর কেন করতে হবে?
একটু এদিকে আসেন। আপনি জানেন না এটা পাবলিক পার্ক?
তো পাবলিক পার্ক তো আপনি আছেন কে? আপনি মেয়ে মানুষ না?
হ্যাঁ, আমি মেয়ে মানুষ।
তাহলে
আপনাদের রঙ্গলীলা দেখে আর ঠিক থাকতে পারলাম না, তাই ঢুকে পড়লাম।
তো ঠিক থাকতে পারলেন না, তা আপনি এভাবে মুখে দিয়ে ঠিক থাকতে পারবেন না। এখন ওটা রাখে চলেন আমার সাথে, রঙ্গ নীলা ঢিলা করে দিই।
ভুল বুঝতেছেন আপনি, আমি ওইটা করার জন্য আসিনি।
কেন ভুল বুঝতেছি? আমরা দেখতেছেন আমরা জামাই বউ দুজনে একটু বিয়ের 6 মাস পরে একটু না রোমান্টিক আসছি।
জামাই বউ আপনারা ঠিক আছে, কিন্তু রুমের ভিতর রোমান্স করবেন, কিন্তু পার্কের মাঝখানে খোলা ময়দানে কেন রোমান্স করতেছেন?
কেন জামাই বউ যায় না কক্সবাজার?
হ্যাঁ, কক্সবাজার যায়, তাই বলে কি কক্সবাজার গেলে কি পানির মধ্যে নেমে তো আর এইসব করে না? আর ওইটা বিনোদনের জায়গা, এটা তো বিনোদনের জায়গা না। এখানে দেখেন সবাই এদিক ওদিক, এই যে দেখেন ওই দিক তাকান, দেখেন কত লোকজন আপনাদের রঙ্গলীলা দেখতেছে।
ও হ্যাঁ দেখতে পারছে, ঠিকই আছে।
আর অলরেডি এটা আমি ভিডিও করেও ফেলছি, এই ভিডিওটা আমি এখন নেটে ছেড়ে দিব।
আচ্ছা করেন, সমস্যা নাই। ফুরি আপনি নেটে দেন ফেটে দেন যা মন চায় তাই করেন, কিন্তু আপনার হিসাবটা
আমরা তো অপর লোক না, আমরা স্বামী স্ত্রী আপু, আপনার বুঝতে ভুল হচ্ছে।
হ্যাঁ, আপনারা দুইজন জানেন স্বামী স্ত্রী, কিন্তু ওই যে পাশের লোক ওরা তো আর জানে না স্বামী স্ত্রী, ওরা তো জানে যে আপনারা এখানে অবৈধ সম্পর্ক করতেছেন।
না। আপনি জানেন, জান তো বাজে কথা বলার জন্য যান
ঠিক আছে, চলে যাচ্ছি, তাহলে ভিডিওটা সাইডে দিই।
দেন, ছাড় দেন। আপনি অবৈধ কাজ করেন দেখে আপনি অবৈধ কথাটা হুট করে ভেবে নিলেন, আপনি জানেন, রাগ করেন না।
শোনেন শোনেন, এত রাগ করেন আগে আমার কথা শোনেন।
মানে আপনি যে কারণে আসছেন সেই কাজটা শেষ করে তারপর যান গা।
আমি আপনাকে একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তরটা যদি দিতে পারেন তাহলে ভিডিওটা ডিলিট করবো, আর যদি উত্তরটা না দিতে চান, যদি আমার সাথে ঝগড়া করেন তাহলে নেটে সাইডে দিয়ে ভাইরাল হয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আপনি ছেড়ে দেন, সমস্যা নেই।
প্রশ্ন উত্তরটা দেওয়া হয়নি।
হ্যাঁ দেবো তো, বলুক, সমস্যা নাই।
ভাইয়া এত উত্তেজিত হয়েন না, বিপদ আসছে।
হ্যাঁ
আপু যেটা বলছে এটা শোনেন।
আচ্ছা ঠিক আছে, বলছি না উত্তর দেবো, সমস্যা নাই, বলেন।
আগে প্রথমে আমি আমার পরিচয়টা দিই। আমি আসছি বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে গুগলি ধাঁধা খেলার জন্য, কারণ আপনারা দুজন আমার সাথে খেলবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা দুজন না, আমার স্ত্রী বাসায় যাবে না, আমি খেলবো না আপনার সঙ্গে।
না, আপনার সাথে খেলতে হবে না, আমরা তিনজন একসাথেই খেলবো, কারণ আপনার সাথে একা খেললে আপনি আবার তেমন কথাবার্তার সাইজ ভালো না, উল্টাপাল্টা কথা বলবেন।
কেন, আমি কি কথা দেখি খেলবো নাকি আপনার সাথে?
হ্যাঁ খেলবেন, তবে সেই খেলা না, গুগলি ধাঁধা খেলা।
আচ্ছা তুমি সেই সকালে নাস্তা করছো তাই না? আর এই যে ঠোঁটে তুমি কি ভরে রাখছো ঠোঁটে একদম? হ্যাঁ দেখো,
নাস্তা করছে বোধহয়,
তোমার কি বাইরে বের হতার সময় কি এগুলো দেখেছে মানে আসতে হয় না?
ভুল হয়ে গেছে।
আচ্ছা, এই জিনিসগুলো আপনারা বাসায় গিয়ে করেন। হ্যাঁ, এখন আমার প্রশ্নের উত্তরটা দিলে আমি চলে যাইতে পারি।
আচ্ছা ঠিক আছে আপু, আমাদের ব্যাপারটা আচ্ছা বলেন, আপনি উত্তরটা নেবেন, বলেন।
প্রশ্নের উত্তরটা হচ্ছে কেউ দিনে কাঁদে আর রাতে, সরি, রাতে কাঁদে দিনে ঘুমায়, জিনিসটা কি?
দিনে কাঁদে রাতে ঘুমায়।
রাতে কাঁদে দিনে ঘুমায়।
আর আমি যদি বলি রাতে ঘুমায় দিনে কাঁদে, তাহলে
না, দিনে কাঁদে না,
তুমি দিনে কাঁদো না?
তার মানে আপনার বউ দিনের বেলা কান্না করে, রাতের বেলা ঘুমায়, তাই না?
দিনে ঘুমাও তুমি না রাতে ঘুমাও বলো তো?
তোমার যে জিনিস, ওই জিনিসে তো আমার রাত্রেই কাঁদতে হয়।
আরে এসব কি বলছো তুমি? আমার তো
আসলে আমরা নেগেটিভে যাব না, আমরা পজিটিভে যাব।
আচ্ছা ঠিকই আছে, কিন্তু আমাদের ব্যাপারটা হলো এরকমই যে আমি ওকে রাতে আসলে খুব কম ঘুমাতে দিই, দিনে ঘুমাই বেশি, এই জন্য বলছিল কথাটা।
এই জন্য কান্না করে?
জি জি,
না, আসলে এটা মেনে নিতে পারতেছি না। এটা আমার প্রশ্নের সঠিক অ্যান্সারটা হচ্ছে না। আর সঠিক অ্যান্সারটা একটু যদি দিতেন ভালো করে, মানে নেগেটিভ না গিয়ে পজিটিভে আসেন। মানে দিনের বেলায় কান্না করে, রাতের বেলায় ঘুমায়, কি এমন জিনিস? আমি জিনিসের কথা বলছি, আমি কোনো প্রাণীর কথা বলিনি।
দিনের বেলা কাঁদে রাতের বেলা ঘুমায়, সরি রাতের বেলা কাঁদে দিনের বেলা ঘুমায়, কান্না করে।
হ্যাঁ, কান্না করে।
কি এটা?
কুকুর,
কুকুর, কুকুর তো দিনেও কান্না করে, দিনেও ঘেউ ঘেউ করে। কুকুর তো ঘুমাই না, রাত দিন 24 ঘন্টা ঘেউ ঘেউ করতেই থাকে।
কুকুর তো আর একটা না, কুকুর হলো 505টা, কিন্তু এখন 505টার মধ্যে তো কুকুর, কোনো কুকুর রাতে ঘুমায়, কোনো কুকুর দিনে ঘুমায়, ঘুম তো সারাক্ষণ ওদের আছেই।
আপনি কি দেখছেন যে কুকুর দিনে কান্না করে রাতে ঘুমায়?
আরে কুকুরের ইয়া ছিল আমার কাছে খামার ছিল, আমি কুকুরের ব্যবসা করছি।
ও, এই জন্যই আপনার ব্যবহারটা এরকম।
হ্যাঁ আমার ব্যবহার এরকম, আমি কুকুরের ব্যবসা করছি তো এই জন্যে।
আচ্ছা যাই হোক, কুকুর না, আপনি একটু সঠিক উত্তরটা একটু ভালো করে চিন্তা ভাবনা করেন। আপু, আপনি এটা মেয়েদের কাজ, মেয়েরা এটা ভালো বলতে পারে, আপনি কেন পারতেছেন না?
উফুরি
আমি এইসব সম্পর্কে বুঝি না।
আহা, কচি খুঁগে কিছু বুঝে না। আপনি পারেন।
না, ওনাকে আমি নতুন নিয়ে আসছি, আর আপনি যেরকম হঠাৎ করে আমাদের সাথে এইভাবে জড়িয়ে যাবেন এটা সেও বুঝতে পারে নাই, বাট আমিও বুঝি নাই। তো যাই হোক, এখন কথা হলো যে আপনি যেটা বলছেন,
আসলে আপনাদের দুজনের রোমান্সের মাঝখানে আমি ঢুকে পড়াতে সরি তার জন্য। তো আমরা
আরে আপা কি বলেন এসব, সরি মরি না, আসলে যা বলছেন সবই ঠিক আছে, আমাদেরও কিছু জানার দরকার আছে, আর হয়তো সেটা আপনি আমাদেরকে একটু শিক্ষা দেওয়ার জন্য আপনি আসছেন। আমি আপনার জন্য এটাই বলবো যে আপনি আমাদের কাছে উত্তরটা দিলে আমি খুব খুশি হতাম, কারণ যদিও আমি জানতেছি না।
সুপ্রিয় দর্শক ভাই, আসলে একটা সহজ প্রশ্নের উত্তর তারা দিতে পারেনি। আসলে এটা সঠিক অ্যান্সারটা হবে মোমবাতি। কারণ মোমবাতি যখন রাতের বেলায় আমরা জ্বালাই, আমরা কিন্তু দিনের বেলা মোমবাতিটা জ্বালাই না। কারণ মোমবাতি আমরা যখন রাতের বেলা কারেন্ট চলে যায় তখন মোমবাতিটা জ্বালাই, তখনই মোমবাতি যে ওই মোমগুলো গলে গলে পড়ে, ওটাই হচ্ছে কান্না করা। আর মোমবাতি তো দিনে জ্বলেই না, যার জন্য দিনে ঘুমিয়ে থাকে। ধন্যবাদ আপনাদের দুজনকেই।
আচ্ছা আপু, আসলে আপনাকে অনেক অনেক, না ঠিকই আছে।
কি একটা সুন্দর অ্যান্সার যেটা আমরা দিতে পারলাম না।
আচ্ছা আপু, আমরা এখন তাহলে আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসতে পারেন।
ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। আর সবসময় আমাকেই ফলো করবেন।